বাঙালি মানেই টমেটো দিয়ে মাছের ঝোল, ডাল টমেটো, টমেটোর চাটনি, টমেটোর টক, এইসব খাবার। আর টমেটো যখন আমরা সারা বছরই খেতে পারি সংরক্ষণ করে, তাতে মন্দ নয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সারা বছর কিভাবে আমরা টমেটো সংরক্ষণ করে রাখতে পারি। আর টমেটো সংরক্ষণ পদ্ধতি আমি দুইভাবে দেখিয়ে দিব, আর তার জন্য আমার সাথে থাকতে হবে পুরো ভিডিওটা জুড়ে। ছোট্ট ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, আর একটি লাইক দিয়ে ভিডিওটি আমার সকল বন্ধুরা শুরু করবেন। আজকে আমি এখানে 10 কেজি টমেটো নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো কতটুকু সংরক্ষণ করতে চান ঠিক ততটুকুই টমেটো নিয়ে নেবেন। যেহেতু এখানে অনেকগুলো টমেটো, আজকে আমি ছুরি দিয়ে না কেটে বটি দিয়ে কেটে নিচ্ছি। আর আমি টমেটোগুলোকে কিন্তু আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারাও কিন্তু টমেটো আগে পরিষ্কার করে ধুয়ে নেবেন, কারণ টমেটোর মধ্যে অনেকটা ময়লা থাকে। আর টমেটো কিন্তু সংরক্ষণ করার পরে আর ধোয়া যাবে না, তাই বলছি এটা কিন্তু আগেই ধুয়ে নিতে হবে। এখন পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিডিও দেখছেন, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন। আর এভাবেই আমি সবগুলো টমেটো কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পরে আমি এখন সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন সবাই, আমি এখানে সবগুলো টমেটো কেটে নিয়েছি। এখানে আমি একটি বক্স নিয়েছি। এখন কেটে রাখা টমেটোগুলো এই বক্সের মধ্যে রাখবো। আর বক্সের মধ্যে রেখে আমি টমেটোগুলো এভাবে সংরক্ষণ করব। আরেকটি পদ্ধতিতে আমি সংরক্ষণ করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবেই আমি বক্সের মধ্যে টমেটো রেখেছি, যতটুকু টমেটো এখানে জায়গা হয়। এখন আমি বক্সের ঢাকনাটা লাগিয়ে দিলাম। তারপর আমি আরেকটি বক্সে এভাবে রেখে দিচ্ছি। আর আমাদের বাসায় কিন্তু মোটামুটি অনেক ধরনের বক্স থাকে, এগুলোর মধ্যে আমরা এভাবে টমেটো বা শীতের যে কোনো সবজি সংরক্ষণ করে রাখতে পারি।
আর আমরা বাঙালি মানে দই, মিষ্টি এগুলো সবসময় খেয়ে থাকি। তো প্রত্যেকের বাসায় কিন্তু আমাদের এই ধরনের বক্সগুলো আছে, না ফেলে দিয়ে এই বক্সের মধ্যে আমরা এভাবে সংরক্ষণ করে রাখতে পারি। ঠিক আমিও এভাবে রেখেছি। আর বাসার মধ্যে এভাবেই যে সবগুলো বক্স থাকবে তা হতে পারে না, আমরা অনেক কাজেই কিন্তু এই বক্সগুলো ব্যবহার করি। তাই আমি আরেকটি পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটি পলি ব্যাগ বা পলিথিন নিয়েছি। এই পলিথিনের মধ্যেও আমি কেটে রাখা টমেটোগুলো আমি এখানে রাখছি। আর বক্সের মধ্যে বা পলিব্যাগের মধ্যে রাখা কোনো পার্থক্য নেই, আপনার যার যেরকম সুবিধা হয় ঠিক সেরকমই রাখবেন। আর এভাবে আমরা টমেটোগুলো কিন্তু সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রাখতে হবে অবশ্যই। যখনই আমরা কোনো কিছু রান্না করব, টমেটো দেওয়ার প্রয়োজন হবে, ঠিক রান্নার আগ মুহূর্তে আমরা টমেটোগুলো নামিয়ে যে কোনো রান্নার সাথে দিয়ে দিতে পারবো। তো এইভাবেই কিন্তু সারা বছর টমেটো সংরক্ষণ করে রাখা যায়, কোনো রকমে টমেটো নষ্ট হয়ে যাওয়া বা টমেটোর স্বাদ নষ্ট হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি দুইটি পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সংরক্ষণ করবেন। সারা বছর ধরে টমেটো সংরক্ষণ পদ্ধতিটি আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এভাবে আমার মতো করে সংরক্ষণ করেন তাদের তো জানেনই এই টমেটো কতটুকু ভালো থাকে বা ফ্রেশ থাকে। আজকের মতো এতটুকুই, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।